আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। তিন বছরের ব্যবধানে বিশ্ববাজারে গমের দাম কমে নেমে এসেছে অর্ধেকে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম বিজনেস ইনসাইডারের তথ্য মতে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে দুই হাজার বাইশ সালের ষোলোই মে বিশ্ববাজারে প্রতি টন গমের দাম সর্বোচ্চ চারশো সাতান্ন ডলারে উন্নীত হয়। এরপর একই বছরের চব্বিশে অক্টোবর প্রতি টনের দাম কমে তিনশো পঁয়ত্রিশ ডলারে নামে। চলতি বছরের বিশে অক্টোবর প্রতি টনের দর কমে হয় দুশো আঠারো ডলার। সেই হিসেবে তিন বছরের ব্যবধানে বিশ্ববাজারে দর কমে প্রায় অর্ধেক হয়েছে। বাংলাদেশে বছরের প্রায় ষাট লাখ গম আমদানি হয়, ষাট লাখ টন গম আমদানি করে। বিশ্ববাজারে গমের দামে অর্ধেক হলেও বাংলাদেশে আটার দাম সে হারে কমেনি। ব্যবসায়ীরা ডলারের মূল্য বৃদ্ধিকে দায়ী করছেন। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা কমে আসায় স্বস্তি প্রকাশ করেছেন চীনের খেলনা সামগ্রী প্রস্তুতকারকরা। তারা বলছেন, বৃহৎ দুটি অর্থনৈতিক শক্তির মধ্যকার বাণিজ্য ও শুল্ক নিয়ে উত্তেজনা কমে আসা খুবই ভালো বার্তা। দুদেশ একটি দীর্ঘমেয়াদী বাণিজ্য চুক্তিতে সই করলে তা হলে দারুণ একটি পদক্ষেপ। এতে চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে বলেও আশা চীনের খেলনা প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের। গেল সপ্তাহে দক্ষিণ কোরিয়ার বুসানে অ্যাপেক সম্মেলনের সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। চীন বিশ্বের বৃহত্তম খেলনা উৎপাদক এবং রপ্তানিকারক দেশ। যুক্তরাষ্ট্র চীনের তৈরি খেলনার প্রধান বাজার। মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া প্রায় আশি শতাংশ খেলনাই চীনের তৈরি হয়। যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমাতে চায় কানাডা। দেশটি চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। কোরিয়ায় অ্যাপেক সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকের পর এ কথা বলেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠককে টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করেছেন। খুব দ্রুত সময়ে দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদারে আশাবাদী তিনি। আগামী বছর চীন সফরে যাওয়ার কথাও বলেছেন মার্ক কার্নি। শুল্ক ইস্যু নিয়ে প্রতিবেশী দেশ যুক্তরাষ্ট্রের সাথে কানাডার টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে মার্ক কার্নি এসব কথা জানালেন।
কানাডার সাথে যুক্তরাষ্ট্র শুল্ক বিষয়ে কোনো আলোচনা শুরু করবে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, কানাডার অন্টারিও স্ট্রেটের বিজ্ঞাপনের বিষয়ে দেশটির প্রধানমন্ত্রী তার কাছে ক্ষমা চেয়েছেন। তিনি আমার খুবই পছন্দের মানুষ, তার সাথে সম্পর্কও চমৎকার। তবে শুল্ক নিয়ে কানাডার সাথে আলোচনা শুরু করবে না যুক্তরাষ্ট্র। এবার জানিয়ে দেব সঞ্চয়পত্রের খবর। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট দুই শতাংশ এবং সাড়ে সাত লাখের বেশির ক্ষেত্রে এগারো দশমিক সাত সাত শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ।
জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনারদের জন্য আরেকটি সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। মেয়াদপূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় আট শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি হলে সুদ পাওয়া যাবে এগারো দশমিক আট শূন্য শতাংশ। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক এক হাজার পঁচাশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে বাহান্ন হাজার চারশো এগারো পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো ছিয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার নয়শো ছয় পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি আট পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার চারশো আঠাশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো চুয়ান্ন পয়েন্টে, যা আগে দিনের চেয়ে বত্রিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো পঁয়ষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে তিরাশি হাজার নয়শো আটত্রিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার তিনশো নয় পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।